সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রামের উজ্জ্বল ভাইয়ের বাণিজ্যিক খামারে। উজ্জ্বল ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে উজ্জ্বল ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলো কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এবং আমরা সরাসরি ভিডিও চলে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমান খামারে কি অবস্থা ভাই?
ভালো চলতেছে, ভালো।
জি আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো। তো সংগ্রহ বর্তমানে কত পিস রয়েছে?
জি এটি মোটামুটি আছে বিশ বাইশটার মতন আছে।
আচ্ছা, আমরা জানি যে বর্তমানে একটু বর্ষাকাল, যার কারণে সকলে দেখে শুনে সুস্থ সবল ছাগল সংগ্রহ করছে। আপনি এগুলোকে সব সুস্থ আছেন নাকি?
অবশ্যই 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 জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভিডিওর মাধ্যমে দিয়ে ইনশাআল্লাহ দর্শক দেখানোর চেষ্টা করবো। ভাই দামে দরে কেমন আছে ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। দামে ধরো আজকে স্বল্প রেটই দিতে পারবো ভাই।
সব রেট রয়েছে। আচ্ছা, ভিডিওর প্রথম অবস্থা আপনার পরিচয় এবং গ্রামের ঠিকানা বলবেন।
জি জি। আমার নাম উজ্জ্বল, আমার বাড়ি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
জি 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 আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিডিও শুরুতেই সব কিছু বানাতে হলো, কোথা থেকে তো না করে সরাসরি ভিডিও চলে যাবো এবং উজ্জ্বল ভাই ছাগল দরদাম সঙ্গে জানাবো। উজ্জ্বল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের বাচ্চা ছিল?
জি ভাই, এগুলো তোতা বাচ্চা ভাইয়া।
তোতার বাচ্চা।
জি,
আচ্ছা, এটা ক্রস না অরিজিনাল?
এটা আপনার দেশি হান্ড্রেড।
দেশি হান্ড্রেড না?
জি, ইন্ডিয়ানটা না,
আচ্ছা একটু দেখাই, এই যে দেখেন, মুখ ভালো আছে, খারাপ না, কোয়ালিটি ভালো আছে।
মা কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মা না, মানে ইন্ডিয়ান মার পেট থেকে এগুলো বাড়াইছে।
হ্যাঁ এগুলো বাড়াইছে, মানে পাঠা একটু নর্মাল ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মূলত বিষয় ইন্ডিয়াতে ছাগল পাঠা বা পাঠি সবই কিন্তু ছাড়া থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রজনন বিভিন্ন হয়ে যায়।
এই যে মেয়েটার মুখটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
আচ্ছা, মেয়ের মুখটা ভালো। আচ্ছা, এটা মোটামুটি মুখের পাটি বাড়ানো আছে, একটু লম্বাটা হলো।
বাচ্চা কিন্তু একদম বড় বাচ্চা, এগুলো দুধ ছাড়া বাচ্চা।
দুটি কি এক মায়ের?
দুটো এক মায়ের না, আলাদা মায়ের।
আলাদা মায়ের। তো দেখে সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে।
জি জি।
বয়স কেমন চলে ভাই এগুলো?
এ বয়স তিন মাস প্লাস ভাই, সাড়ে তিন মাস।
তিন মাস প্লাস, সাত তিন মাসের কাছাকাছি।
জি জি।
আচ্ছা, দরদাম কি জোড়া চাচ্ছেন না ভিন্ন ভিন্ন?
জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
দরদাম করে নেওয়া যাবে,
এক আধটা কথা বলা যাবে আর কি, এক সামথিং।
মানে এক একটা কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, এখানে সিঙ্গেল কিনে যাবে ভাই উজ্জ্বল ভাই?
সিঙ্গেল নিলে আপনার দাম পড়বি আপনার হচ্ছে যে এটার দাম পড়বি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, আর এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, আর এটা তেরো হাজার টাকা। এটা হচ্ছে পাঠি, এটা হচ্ছে পাঠা। হ্যাঁ, তো সেক্ষেত্রে দুটা মিলে যদি জোড়া কিনেন না, তো দামটা মোটামুটি কিছু কমে আসবে।
জি
আর সিঙ্গেল কিনলে পারে সেক্ষেত্রে দামটা উল্লেখ করা হলো। উজ্জ্বল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানা। আচ্ছা, এগুলো কি ফ্রেশ হরিয়ানা ক্রস?
জি জি। হ্যাঁ ফ্রেশ হরিয়ানা, যে এটে এটে পাঠার বাচ্চা এটে।
এইটা না? আচ্ছা, পাঠার বাচ্চা, কানে ফোল্ডিং আছে, ফোল্ডিং আছে, তবে একটা হচ্ছে সাদা পাঠার বাচ্চা।
হ্যাঁ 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 জি, পাঠার বাচ্চা।
আর এই পাটিটা?
পাঠিটা আপনি একটু কস খরচ।
পাটিটা ক্রস আছে। আচ্ছা, তবে এটা কিন্তু সোনালী বনের এক আছে, কানে ফোল্ডিং নেই।
হ্যাঁ এটা সোনালি আছে। জি, হোল্ডিং নাই শুধু তাই, দুইটা দুই মায়ের আলাদা মায়ের,
আচ্ছা, দুইটা কিন্তু দুই মায়ের। হ্যাঁ, আচ্ছা, কারণ এক মায়ের দুই বাচ্চা হয় না কোনো সময়। অরিজিনাল বাচ্চা ক্রসের বাচ্চার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে অনেক। হ্যাঁ, এই দেখেন কান ফোল্ডিং, কান লেন্থ তো ভালো।
মেলাখানি ডিফারেন্স আছে ভাই। হ্যাঁ
এটা শুধুমাত্র সাদাটা এই পাশে আছে পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই পারে এগুলা তিন মাস চলতেছে ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো? তিন মাস বয়স চলে।
জি হ্যাঁ, এগুলা সব
বর্তমানে কি ভাই সব খাচ্ছে এগুলো? কারণ আমার দর্শক যদি শখের বশত কিনে না, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা পড়ে যাবে। এই কারণে না, এই কারণে আমি বলে দিই যে এটা বর্তমানে খাচ্ছে কিনা।
না, এগুলো বড় বাচ্চা না ভাই, এগুলো বড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, জোড়া বত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা, তো জোড়া দাম কেমন আছে ভাই? জোড়া বত্রিশ হাজার টাকা।
জি, সে সিঙ্গেল ক্রয় করা যাবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাই।
সিঙ্গেল ক্রয় করা যাবে, তো সেক্ষেত্রে পাঠার বাচ্চার দাম কেমন আসে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে জোড়া দাম বলা হলো, যে যারা সিঙ্গেল কিনতে সিঙ্গেল ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললে ইনশাল্লাহ মানে দাম দর হয়ে যাবে।
অবশ্যই। জি,
ভাই দরদাম কি করার অপশন থাকছে?
দরদাম করার অপশন আছে।
মানে দরদাম করা কিছুটা হলেও অপশন থাকছে।
জি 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 ভাই, এটা আপনার যে বিটলের একটু করস আছে।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের? এইটা বিটলের ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার তোতার করস ভাই।
আচ্ছা, আর এটা তোতার ক্রস, যমুনা পাড়ির সাথে সংমিশ্রণ আছে।
জি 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 জি,
আচ্ছা, কালারটা যমুনা পাড়ি আর বডি সহ বা হচ্ছে মুখটা আসছে আপনি তোতার মতো
এটাও কিন্তু যমুনাপাড়ির সাথে একটু বিটলের করস আছে আর কি।
ক্রস আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার দর্শক ভাবতে পারে যে যমুনা পাড়ি শুধুমাত্র কিন্তু চকলেট কালার বা সাদাই হয়, তা না, কালো হয়।
এটা কিন্তু এক ধরনের বিটল না, না না, যমুনাপাড়ি বিভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ, জানতে হবে, ছাগল সম্পর্কে জানতে হবে, তবে কিন্তু আপনাদের ক্ষেত্রে যে কোনো ব্যবসায়ী ব্যাপারে আপনার ঠকাতে পারবে না। ভিডিও দেখবেন, দেখে দেখে শিখবেন।
না না, এই ছাগলের চেহারা দেখেন খুব সুন্দর দেখেন।
আচ্ছা, হ্যাঁ, এটা খাসি ভাই?
এটাও খাসি, দুটি খাসি ভাই।
খাসি বাচ্চা দুটাই।
জি,
আচ্ছা, দুইটা দুই প্রজাতির, তবে দুটার মধ্যে কিন্তু ক্রসের মিশ্রণ আছে। হ্যাঁ, আচ্ছা, এটা মোটামুটি সেও ভালো।
মিশ্রণ আছে। জি, বয়স এগুলো তিন মাস প্লাস ভাই, সাড়ে তিন মাস।
বয়স কেমন চলে ভাই? তিন মাস প্লাস, সাত তিন মাস। আচ্ছা, এই বয়সটা শোনার কারণ কি, যে এই বাচ্চা যখন বাসা নিয়ে যাবেন একবারে পিচ্ছি লেদা বাচ্চা, বাসা নিয়ে গেলে ভোগান্তির শেষ থাকবে না, যার কারণে চেষ্টা করবেন সাত তিন মাস চার মাস বয়সে বাচ্চাগুলো নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কেমন চলে ভাই?
জি জি, একই বয়স প্রায়, সেম।
সেম বয়সী। তো একই বয়সে কিন্তু বাচ্চার ওই আপনার মা ভেদে বা হচ্ছে শারীরিক গঠন ভেদে গ্রোথটা কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দুইটা খাসির বাচ্চা।
তারপরে মায়ের দুধের একটা বিষয় আছে, দুধের একটা বিষয় আছে, দুধ পাইলে বাচ্চা অবশ্যই ভালো।
জি জি জি, নিঃসন্দেহে ভালো কথা বলেছেন। অবশ্যই অবশ্যই বাচ্চার গ্রোথ ভালো হয়।
জি,
তো ভাই জোড়া দাম কি চাচ্ছেন না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া এই দুটো আমি ফিক্সড প্রাইস দাম বলে দেবো।
জোড়া ফিক্সড প্রাইস। আচ্ছা, কত আসে ভাই?
হ্যাঁ, এই দুটা দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
জি,
জোড়ার দাম ভাই একবার ফিক্সড প্রাইস পঁচিশ হাজার পাঁচশো, দরদাম করার কোনো অপশন থাকছে না।
ফিক্সড প্রাইস এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ক্রয় করা যাবে কি ভাই?
না না না, সিঙ্গেল ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সিঙ্গেল ক্রয় করা যাবে, তবে আলোচনা সাপেক্ষে দাম দরটা হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটা তোতা বাচ্চা ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই বাচ্চাটা কোন জাতের? তোতা বাচ্চা। এটা কি অরিজিনাল ক্রস ভাই?
জি জি, না কসেরই অরিজিনাল নাই তো ভাই, না কস হলো কোয়ালিটি ভালো বানা থাকে, চামড়া টামড়া একেবারে করে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল নাই, ক্রস হলেও মোটামুটি কোয়ালিটি ভালো,
এ বাচ্চা এখনই ওজন আছে নিম্ন শ্রেণী বিশ বাইশ কেজি ওজন আছে, বিশ থেকে বাইশ কেজি ওজন আছে লাইভ ওয়েট।
বিশ থেকে বাইশ কেজি আছে। আচ্ছা, সেও বড় কিন্তু, যেমন হাইট তেমন কিন্তু বাচ্চাটা। বয়স কেমন চলে ভাই?
বয়স এটা চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস। আচ্ছা ভাই, একটা বিষয় বুঝেছি আপনাদেরকে, এই চামড়া লুজ থাকলে কিন্তু এটা গ্রোথ ভালো হয় বা শারীরিক গঠন।
জি হ্যাঁ অবশ্যই, এই যে চামড়াটা এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
এই দেখেন, হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি বাড়বে বা এটা আপনার গোস্ত লাগবে। হ্যাঁ,
এমনি জিনিস দেখলেই ভাই বোঝা যায় যে কোনটা বাড়বে কোনটা বাড়বে না। হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
খাসি না ভাই? খাসির বাচ্চা।
জি, বাচ্চাটা ভালো করে দেখা দিয়ে দেখেন, ওজন দেখেন।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। নেন, কোলে নেন একটু। ছোটো বাচ্চাগুলো কিন্তু কোলেই সুন্দর মানায়, অনেক সুন্দর বাচ্চা, কোয়ালিটি ভালো এটার, খারাপ না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নিচে নামান। পর্যায়ক্রমে এটা হাইট বাড়বে, অনেক বাড়বে। হ্যাঁ, সেও যেমন লম্বা। ভাই দরদাম কেমন আছে এটা?
এটা দরদাম আমি একদম ফিক্সড দাম আঠারো হাজার পাঁচশো।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো, দরদাম করা যাবে না, দরদাম করার কোনো অপশন নেই।
জি না, দরদাম করা যাবে না, গাড়ি টাড়ি ভাড়া ভাড়ি যা লাগে ওটা আমি দিয়ে দেবো ভাই।
এই যে হাঁটা হাঁটা একটু দেখা দেন। ও মানে ক্যারিং কস্ট বা বিকাশ খরচ যা লাগে আপনি দিয়ে দেবেন নাকি?
জি, ওটা আমি দিয়ে দেবো জান।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো না ভাই?
জি, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। তো যারা ভালো মানের ছাগল খুঁজছেন খাসি বাচ্চা, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন।
এ বাচ্চাটা একদম নিঃসন্দেহে নিতে পারেন ভাই।
জি জি, গ্রোথ ভালো।
হ্যাঁ
খাসি কিনলে কিন্তু আপনার বাণিজ্যিক আকারে না, গোস্তের আকারে থেকে কিনতে হবে। তো সেক্ষেত্রে যে বাচ্চাটা সেও ভালো, হাইট ভালো বা লম্বা, হ্যাঁ, এবং কোয়ালিটি ভালো, সেগুলো ক্রয় করে উত্তম।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা আমি বলে দিই, আপনি আট হাজার দশ হাজার দিয়ে খাসি কিনে পঞ্চাশ ষাট হাজার বেচবেন, ওই স্বপ্ন ভুলে যান।
জি ভাই, সঠিক কথা।
এইগুলা জিনিস নেন, এগুলা জিনিস নেন পঞ্চাশ ষাট হাজার টাকা বেচবেন, কথা বলা লাগবে না, ঠিক আছে?
সঠিক। হ্যাঁ, এটা প্রাপ্তবয়স্ক হলে এক কথা দুই বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ জি ভাই, এটা তোতা বাচ্চা ভাই।
হ্যাঁ উজ্জ্বল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
এই যে মুখটা দেখেন, এই যে একদম শর্ট পিস, এই যে
তোতা বাচ্চা। আচ্ছা, এটা ক্রস। হ্যাঁ, আজকে কিন্তু অরিজিনাল বাচ্চা নেই, সবগুলো ক্রস বাচ্চা, তবে কোয়ালিটি ভালো।
সবগুলাই ক্রস, কোয়ালিটি ভালো।
হ্যাঁ আচ্ছা, এটা কোয়ালিটি বুঝতে পারছেন যে কী কোয়ালিটি।
হ্যাঁ হুম, খাসির বাচ্চা ভাই,
খাসি না বাটি ভাই? আচ্ছা, মুখটা তুলেন, মুখ নিচে নামাইছে তো দেখা দিই, এটা খাচ্ছে না।
খাচ্ছে যে। হ্যাঁ
আচ্ছা, সুস্থ বাচ্চা সকল সময় কিন্তু খাওয়ার জন্য আসলে এটার মানে ইয়ে থাকবে। হ্যাঁ, খাচ্ছে।
হুম হুম,
আচ্ছা, ধন্যবাদ। বয়স কেমন চলে ভাই?
বয়স তিন মাস ভাই।
তিন মাস বয়সী। সচরাচর অনেকেই বলেন যে আসলে কোন বয়সী বাচ্চাগুলো নেওয়া উত্তম। হ্যাঁ, তিন মাসের পর থেকে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। দুই আড়াই মাসে বাচ্চাগুলো কিন্তু আপনার বাসা নিয়ে টিকাতে পারবেন না, আপনাদের অভিজ্ঞতা নেই।
না না না,
আচ্ছা, এটা মোটামুটি বয়স টয়স সব কিছু উল্লেখ করা হলো। দাম দরদাম কেমন আছে ভাই?
দর দাম এটা ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো।
জি, খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, অনেক আছেন শৌখিনতার ক্ষেত্রে ভালো মানের বা কালারফুল বাচ্চা খোঁজেন।
এগুলো বাচ্চা নিতে পারেন।
হ্যাঁ, এগুলো বাচ্চা মোটামুটি গ্রোথ হয় না ভাই?
হ্যাঁ, গোদ মানে ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা তো ভাই, এটা প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কেমন ওয়েট হতে পারে?
হ্যাঁ, এটা প্রাপ্তবয়স্ক হলে আপনার আশি নব্বই কেজি ওয়েট হবে।
আশি নব্বই কেজি হবে।
জি
হ্যাঁ, এটা সঠিক কথা বলেছেন। অনেকে বলে একশো বিশ কেজি, তিরিশ কেজি, এটা কিন্তু আসলে এগুলো ছাগলের ক্ষেত্রে না, অরিজিনাল ছাগলের ক্ষেত্রে হয়ে থাকে।
না
চৌধুরী ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা পাগলি তোতা ভাই।
আচ্ছা, পাগলি তো মানে
পাগলি তোতা মানে এই যে, এই যে পছন্দ, এই এটা আরো বড় হয়ে যাবে।
পাগড়ি। আচ্ছা, পাগড়ি পাগড়ি।
হ্যাঁ, এই জন্য এর নাম হচ্ছে পাগলি তোতা।
আচ্ছা আচ্ছা, মানে মাথার উপরে পাক আছে বলে পাগড়ি তো নাকি?
জি, এটা পাগলি তোতা।
আচ্ছা আচ্ছা, আমরা সচরাচর বিভিন্ন ছাগলের বিভিন্ন জাত বানাবে, হ্যাঁ, এ দেখার সৌন্দর্যের জন্য বা এরা কিন্তু আসলে এই নামটা বলছে ভাই।
জি জি, না এটা তো দেখাই যাচ্ছে যে এটা পাগলি তোতা, বুঝতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খাসি না ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
জি, বয়স পাঁচ মাস চলতেছে ভাই।
পাঁচ মাস চলে। এটা মোটামুটি একটু মানে সেমি অ্যাডাল্ট হয়ে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ, বড়।
আচ্ছা, বয়সের দিকে একটু বেশি।
জি জি, হাইট তাও আপনার ছাব্বিশ।
এটা হাইট কেমন চলে ভাই অনুমান? পঁচিশ ছাব্বিশ এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বাচ্চা তো, বাচ্চারা আসলে হাইট বলা খুবই মুশকিল।
না না,
জাস্ট আমি জিজ্ঞেস করলাম, একটু বড় বাচ্চা তো। আচ্ছা, মোটামুটি সেবা ভালো আছে, খারাপ না।
মুখটাও ভালো একদম, শর্ট পিস।
মুখটা মুখ দেখা দিই পাশ থেকে, এদের মুখের সামনে মাথা কিন্তু অনেকটা উঁচা, হ্যাঁ, পাক আছে।
হ্যাঁ, শর্ট পিস।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা একদম ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা দাম, ফিক্সড, দর দাম করা যাবে না।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো দরদাম করার কোনো অপশন নাই।
জি হ্যাঁ,
তো যারা ভিডিও দেখছেন তারা যদি কিনতে চান এই ছাগলটা, তবে এই দামে কিনতে হবে। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট দিয়ে দেবেন।
আচ্ছা আপনি বললেন, বলেছেন যখন আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট কি সব ছাগলের জন্য প্রযোজ্য নাকি
না, সবগুলার জন্য না, আমি যেটা যেটা বলবো সেটা সেটাই হবে।
সেটা ক্ষেত্রে নাকি?
জি জি ভাই,
আচ্ছা দূর ভাই, বাচ্চা ছাগল দেখতে দেখতে বাচ্চার মা চলে আসলো না?
হ্যাঁ মা আছে।
<laughs> মা ছাগল, বয়স কেমন চলে ভাই?
জি জি, বয়স চার দাঁতই ছিল, ছয় দাঁত কেবল নতুন হয়েছে আর।
নতুন ছয় দাঁত হয়েছে, চার দাঁত শেষ হয়েছে।
জি জি, অবশ্যই দেখাবো ভাই।
দেখেই একটু দর্শকদের, দর্শকরা কনফিউজ হয়ে থাকে তো অনেক সময়।
এই যে দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয়, চার দাঁত ছিল, ছয় দাঁত উঠছে, তো ছয় দাঁত নতুন বড়, নতুন ছয় দাঁত।
জি, ছয় দাঁত বড়, নতুন ছয় দাঁত।
আচ্ছা ধন্যবাদ, তথ্য সঠিক আছে। এর বর্তমান হাইট কেমন চলে ভাই?
হাইট এখানে মাপ আছে বত্রিশ ইঞ্চি হাইট।
মাপা বত্রিশ ইঞ্চি, সেও ভালো, মানে বাচ্চা ভালো হয় এটা।
জি হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার তোতা শিরোহির মিশ্রিত ক্রস।
তোতা শিরোহির মিশ্রণে ক্রস।
জি
আচ্ছা ধন্যবাদ, জাত বিশ্লেষণ ঠিক আছে।
বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি? এটা
গাবের কথা বলছে, তবে আমি গ্যারান্টি দেবো না।
কোনো গ্যারান্টি নেই।
না, আমি দিতে পারবো না, পেট খালি অবস্থা।
ছাগল যদি দর্শক কিনে পেট খেলে কিনতে হবে, এটাই সঠিক কথা ভাই, ভালো লাগলো।
কিন্তু আমাকে বলছে গৃহস্থ যে দুই মাসের ধরানো আছে, দুই মাস পারই হয়েছে, কিন্তু আমি বলবো না, আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি অপশন নেই। আচ্ছা, দর্শকটা দেখে নেবেন যে এই ছাগলটা সুস্থ আছে কিনা, মানে যে খামার যে খামার থেকে কিনে না কেন, ওই যে প্রেগনেন্সির বিষয়ে কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত আপনারা হচ্ছেন।
হ্যাঁ, সুস্থ সবল, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
উজ্জ্বল ভাই কিন্তু সত্যনিষ্ঠ হবে এটাকে বলে দিচ্ছে যে প্রেগনেন্সি বলে দিচ্ছে, কোনো গাবের গ্যারান্টি নেই ভাই। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
না না,
দরদাম কেমন আছে ভাই বড় ছাগলটা?
দর দাম এটা ফিক্সড প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা দাম।
ফিক্সড প্রাইস বারোশো বাইশ হাজার পাঁচশো, কোনো দরদাম করা যাবে না।
জি না না না,
আচ্ছা, এটা ক্ষেত্রে কি বিকাশ খরচ কারেন্ট করে দেওয়া যায়?
আচ্ছা দিয়ে দিব, দিয়ে দেবো।
দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে আমি দাবি করছিলাম এই ছাগলটার জন্য। তো সব ছাগলের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা প্রযোজ্য না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো ছাগলের ভাই বলে দিবে যে প্রযোজ্য, সেগুলো কিন্তু
অনেকে ঘুরায় দেখতে চাইতে পারে যে দুই পারে একই রকম কালার।
হ্যাঁ দুই পাশে সেম কালার, হ্যাঁ সুন্দর কালার, ভালো মানের ছাগল এটা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে আছেন খামারের জন্য ভালো মানের ছাগল খুঁজছেন, এটা ক্রয় করতে পারেন।
এগুলো ছাগল নিশ্চিন্তে নিতে পারে।
জি জি জি। আচ্ছা তো ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা আপনার তোতা শিরোহির মিশ্রিত কস।
তোতা শিরোহী মিশ্রণের ক্রস ছাগল।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না পাটি? মেয়ে বাচ্চা।
জি, বয়স দুই দাঁত হয়েছে কেবল নতুন।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? দুই দাঁত, মানে আমরা ছাগলের ভাষাটাকে নিউরাল বলি।
জি, নিয়ে হ্যাঁ অবশ্যই দেখা দেবো ভাই।
আচ্ছা, একটু দাঁতটা দেখা দেন দর্শকদের। আচ্ছা, তথ্য সঠিক আছে, একুরের দুই দাঁত।
এই দেখেন দুই দুই দাঁত।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগলটা কিন্তু আবার গ্রোথফুল ছাগল এবং সুন্দর ছাগল।
গোদ ফুল, এটা ছাগলটা মনে হয় গাব আছে ভাই।
গাব আছে।
জি, গৃহস্থের তথ্য অনুযায়ী, যা আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলে দিলাম এই ছাগল গাব আছে।
আচ্ছা, এটা কি গৃহস্থ তথ্য অনুযায়ী? জি জি জি, গাব আছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ হবে, দুই মাস পার হয়েছে।
আচ্ছা, আলাদা ইনশাল্লাহ বাচ্চা হবে। আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন শুনছিলেন কি দর্শক কাছ থেকে, মানে বিক্রেতার কাছ থেকে? আচ্ছা, দুই মাস পার হয়েছে,
জি জি জি, আমার কাছে এসে মোটামুটি ধরেন দুই সপ্তাহ গেল, মানে পনেরো দিন, তাহলে মনে হয় আড়াই মাস তিন মাসের কাছাকাছি।
পনেরো দিন, তিন মাসের কাছাকাছি।
তবে এই ছাগলটার যে আপনি পিছনে আসেন আমি দেখা দিই, এই জিনিসটা দেখেন যে মূত্রে ওই জিনিসটা দেখলেও বোঝা যায় যে এই ছাগলটা হ্যাঁ ফুলে থাকে।
আচ্ছা ধরেন, হ্যাঁ পেছনের অংশটা কিন্তু ফুলে থাকে, দুই মাস আড়াই মাস হলে কিন্তু এখান থেকে হালকা ফোলা শুরু করে।
এই যে এই যে এই যে বোঝা যাচ্ছে যে ছাগলটা গাব আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায়।
পেটটাও আমার কাছে, আমি যেদিন থেকে নিয়ে এসেছি এই ছাগলের কোনোদিন পেট কমেনি, আস্তে আস্তে বাড়তিছে।
জি, কমে নেই। আচ্ছা আচ্ছা, বাড়ছে।
এই যে পেটটা দেখেন একদম ভরপুর।
হ্যাঁ আচ্ছা, এখানে একটা সিমটম থাকতে পারে, সেটা হচ্ছে যে আপনার এই দুই পাশের অংশ ফুলবে, পাশাপাশি নিচে যেটা অংশ না পেটের, সেটা কিন্তু ডাউন হবে, ডাউন আছে।
হ্যাঁ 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 ডাউন আছে, বোঝা মানে আর সবকিছু মানে তথ্য অনুসারে বোঝা যাচ্ছে যে ছাগলটা গাব আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গাব আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু ভাই উল্লেখ করলো, হ্যাঁ, তা আলাদা চাই ইনশাল্লাহ গাব টিকে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ।
জি ইনশাল্লাহ ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা দাম,
আর দাম দরকার মাসে ভাই? পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, এটা হচ্ছে একবারে ক্রস জাতের, তবে ভালো মানের ছাগল।
ভালো মানের, কেবল দুই দাম।
দুই দাঁতে কিন্তু প্রথমবার প্রেগনেন্সি হয়ে আসছে। হ্যাঁ, আশা করা যায় পর্যায়ক্রমে ভালো জাতের ছাগল হয়ে যাবে এটা।
জি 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 ইনশাল্লাহ ভাই, দাম দর পনেরো হাজার পাঁচশো ভাই, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, দাম দরটা আবার বলেন। আচ্ছা, ফিক্সড প্রাইস দরদাম করা যাবে? ফিক্সড প্রাইস, দরদাম কোনো অপশন নাই।
না জি ভাই, এটা আপনার তোতা শিরোহির ক্রস।
হ্যাঁ ঠিক। উজ্জ্বল ভাই, এই ছাগল কোন জাতের? তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস, বেশ কালারফুল ছাগল না ভাই?
জি জি, কালারফুল ছাগল, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা।
জি, বয়স চার মাস,
বয়স কেমন চলে? চার মাস, মোটামুটি একবার শক্তপোক্ত হয়ে আসছে।
শক্তপোক্ত বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা দেখেন কোয়ালিটি দেখে পাশ থেকে শিরোহী এবং তোতা সংমিশ্রণের ক্রস কিন্তু। হ্যাঁ, শিরোহী মুখ একটু লম্বাটা হয়ে থাকে, পাশাপাশি কিন্তু ওই আপনার মুখে শেপও আছে।
জি জি জি, সে আছে।
আচ্ছা, তোতাপুরির মতো সামান্য, তবে শারীরিক গঠনটা তোতাপুরি আর মুখটা বা কালারটা কিছুটা আসছে হচ্ছে শিরোহীর মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ঘোড়া দেখা, দুই পারে সেম রোদ ভালো।
দুইবার সেম কালার না? কালারফুল ছাগল, মোটামুটি গ্রোথ ভালো, হাইট ভালো আছে। আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
দর দাম একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো। দরদাম করা যাবে না, দরদাম করার কোনো অপশন নেই।
না না না, কোনো দরদাম করা যাবে না।
যদি এই ছাগল দেখে আপনাদের ভালো লাগে এবং মনে করেন যে ছাগলটার কোয়ালিটি ভালো আছে আপনি কিনবেন, তো সেক্ষেত্রে যে দাম বলা হলে সেখান থেকে কিনতে হবে কিন্তু, হ্যাঁ, কোনো দরদাম করার অপশন থাকছে না।
জি জি, না না।
তো ছাগলটার কোয়ালিটি ভালো আছে। উজ্জ্বল ভাই, এদের কোন জায়গায় ছাগল?
জি ভাই, এই দুইটা যমুনা পারি তোতার খরচ।
যৌন ভাই তোদের সংমিশ্রণে ক্রস ছাগল না?
জি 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 জি, এটা মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা।
খাসি না পাটি? দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, দুটো বয়স কেমন চলে ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাত তিন মাস। এগুলো মোটামুটি একটু বয়স বেশি বয়সী, শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ এগুলো সবগুলো খায়
বর্তমানে সব খাচ্ছে ভাই এগুলো? আচ্ছা, এটা কি দুটো এক মায়ের না ভিন্ন মায়ের?
আলাদা আলাদা।
আলাদা মায়ের। তবে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম দর কি একসঙ্গে চাবেন না সিঙ্গেল সিঙ্গেল?
দাম দর একসঙ্গেই চাবো, কেউ নিলে আলোচনা সাপেক্ষে নিবি।
মানে সিঙ্গেল ক্রয় করা যাবে।
হ্যাঁ, সিঙ্গেল করে জোড়া দাম এই দুটো বিশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, জোড়া দাম কেমন আসে ভাই? বিশ হাজার পাঁচশো। এই গোলা টান লাগছে।
জি,
হ্যাঁ, গোলা টান লাগলে কিন্তু ছাগল সকল সময় এরকম করে। যারা ছাগল লালন পালন করা আছেন তারা এখন জানেন কোনো অসুখ নেই, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, বলতে পারেন যে গোলা টান লাগলো কেন, কোথাও কোনো সর্দির কোনো ভাব নাই। হ্যাঁ, সামনে এসেন, দেখা দিই দর্শকদের ক্লিয়ার হয়।
হুম হুম হুম,
এই দেখেন সুস্থ সবল, পেছনে দেখা দিই, দেখেন কোথাও কোনো কোনো সমস্যা নেই।
কোনো কোথাও কোনো।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, এই যে, তো সেক্ষেত্রে অবশ্যই যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন তাদেরকে খেলাতে হবে, ছাগলের গোলা টান লাগলে কিন্তু সচরাচর এরকম কাশি দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, দরদাম আবার বলেন।
জোড়া বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। দরদাম করা যাবে?
দরদাম সামথিং কিছু, সামথিং কিছু।
রাখেন দর্শকের সামনে সামান্য অপশন রাখেন। আচ্ছা, সামান্য দরদাম করা। আচ্ছা দুল ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা তোতা বাচ্চা ভাই।
তোতার বাচ্চা। আচ্ছা, এটা কি ক্রস না
কস হলেও খুব একবারে শর্ট পিস ভাই।
Short piece?
এই যে এই যে দেখেন, বয়স তিন মাসের কাছাকাছি, হয়তো পুরানি দুই চার দিন কম বেশি আর কি।
আচ্ছা, বাচ্চাটার বয়স মানে কম মনে হচ্ছে, তিন মাসের কাছাকাছি, তবে কিন্তু মোটামুটি কিউট বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, ছোটো বাচ্চাগুলো দেখতে সুন্দরই লাগে। এই বাবু মুখ ঘোরাও। আচ্ছা, মুখে অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা, কালার আছে, কালার ভালো।
খুব সুন্দর বাচ্চা ভাই।
অনেক আছেন যে ছোটো বাচ্চা কোলের মধ্যে লালন পালন করছেন, তারা কিন্তু তার শৌখিনতার খাতিরে কিনতে পারবেন। একটু কোলে নেন তো বাচ্চাটাকে, ছোটো বাচ্চা সচরাচর কোলে একটু ভালো মানায়।
এই যে ভাই,
সুন্দর বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, ক্রসের মধ্যে কিন্তু এই হাই কোয়ালিটি বাচ্চা বা মিডিয়াম কোয়ালিটি বাচ্চা এগুলো কিন্তু আপনারা দেখতে পাননি যে আসলে কোনটা কোন কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই, এটা বারো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে? বারো হাজার পাঁচশো। দরদাম করা যাবে,
এক আড্ডা কথা বলা যাবে আর কি, সামথিং একদম একবারে খুব সীমিত।
বলা যাবে নাকি? হ্যাঁ, খুবই সীমিত আকারে নাকি? আচ্ছা, এই পাশে দেখা দিই, বাচ্চাটার মতো সুন্দর। হ্যাঁ, অনেকে আছেন যে ছোটো বাচ্চা কিনতে চাচ্ছেন, শর্ট পেস, এই পাশে দেখা দিচ্ছি।
বাচ্চাটা খুব ভালো, মুখটা একদম শর্ট পিস ভাই। জি জি,
তো দরদাম সম্পর্কে সকল কিছু আলোচনা হয়ে গেল। তো ভাই, আজকে কি সংগ্রহ এগুলো ছিল
আজকের মতো এই পর্যন্তই ভাই।
এ পর্যন্ত। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু অনুমান করতে পারেন কত পিস বাচ্চা ভাই সংগ্রহ রয়েছে।
জি, হ্যাঁ,
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে কিন্তু সব ছাগল সংগ্রহ করতে পারবেন। তো যেগুলো দরদাম করে অপশন রয়েছে দরদাম করতে পারবেন, আর যেগুলো ফিক্সড প্রাইস দরদাম করে কোনো অপশন নেই।
না না না,
আচ্ছা হুজুর ভাই, ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখাবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।